হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে NEP second semester 4 year under graduate প্রোগ্রামে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা এমডিসি কোর্স নিয়ে যারা পড়াশোনা করছো, পাস কোর্স নিয়ে যারা পড়াশোনা করছো, আজকে কিন্তু তাদের ব্যাপারে আমি আলোচনা করব এবং তোমাদের সেকেন্ড সেমিস্টারে কি কি পড়তে হবে এবং তোমাদের কোর্স ফি কত হবে আমাদের সেন্টারে যারা অনলাইনে পড়তে চাও তাদের জন্য। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করব। আলোচনা করার পূর্বে তোমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। তোমাদের NEP second semester যারা এই বছর অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা আজকেই সদ্য কমপ্লিট করেছো, তারা অটোমেটিক্যালি কিন্তু সেকেন্ড সেমিস্টারে উঠে গেলে। এবং এই সেকেন্ড সেমিস্টারে তোমাদের কি কি পড়তে হবে, এমডিসি কোর্স বা পাস কোর্স বা অনেকে মাল্টিডিসিপ্লিনারি কোর্সও কিন্তু এটাকে বলে। এইবার সেকেন্ড সেমিস্টারে কিন্তু তোমাদের এই জায়গাটায় কিন্তু ছটা সাবজেক্ট টোটাল পড়তে হবে। এবার এই ছটা সাবজেক্টের তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে কোর্স ফি হবে 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি হবে ছটা সাবজেক্টের কিন্তু পুরো প্যাকেজিং পাস কোর্সের 699 টাকা। হ্যাঁ, ছটা সাবজেক্টের 699 টাকা তোমাদের টোটাল কোর্স ফি। আমাদের কি হয়, মাত্র 99 টাকা অ্যাডমিশন ফিস হয়। তার সঙ্গে মনে করো তোমাদের ছটা সাবজেক্ট আছে, আমাদের একটা সাবজেক্টের মাসিক বেতন হলো 20 টাকা। 20 টাকা ইন্টু তোমার ছটা সাবজেক্ট আছে, 6 20 তোমার কত হচ্ছে 120 টাকা ইন্টু 5 মাস আমরা তোমাদের পড়াবো, 5 5 বারং 60, অর্থাৎ 600 টাকা এখানে হচ্ছে তোমার 600। তাহলে 600 টাকা অ্যাড করলে 699 টাকা কিন্তু আমাদের পুরো কোর্স ফিটা। তো স্টুডেন্টস, দেরি না করে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের সেন্টারে। এবার বলে রাখি তোমাদের কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে। বেসিক্যালি সবার প্রথমে তোমাকে বলে রাখি, ডিএসসি ওয়ানে তুমি ফার্স্ট সেমিস্টারে যেই সাবজেক্টটা পড়েছিলে বা যেই সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটাই তুমি পড়বে। ডিএসসি 2 বলে তোমার একটা সাবজেক্ট আছে যেটা তুমি ফার্স্ট সেমিস্টারে পড়েছিলে, সেটাই কিন্তু ডিএসসি 2 হিসাবে সেকেন্ড সেমিস্টারে পড়বে। এবং মাইনর বলে একটা সাবজেক্ট ছিল, সেই সাবজেক্টটা কিন্তু তুমি শুধুমাত্র যেটা ফার্স্ট সেমিস্টারে পড়েছিলে সেটা কিন্তু এখানেও পড়বে সেকেন্ড সেমিস্টারে। দেন এসইসি বলে তুমি বাংলা পড়েছিলে, অনেকে ইংলিশ পড়েছিলে, অনেকে যে যেটা পড়েছিলে এসইসি তে সে কিন্তু সেটাই পড়বে। এইবার এইসি তে তোমাদের কিন্তু রয়েছে এবার বেঙ্গলি, ম্যাক্সিমাম স্টুডেন্টের কিন্তু বেঙ্গলি কিন্তু রয়েছে। আমি যেটা দেখলাম কিছু স্টুডেন্টের হয়তো ইংলিশ রয়েছে এখানটায়, কিন্তু এটা এইসি তে ল্যাঙ্গুয়েজ পেপারই রয়েছে। যারা ইংলিশ ভার্সনে পড়াশোনা করছে তাদের ইংলিশ, এবং যারা বাংলা ভার্সনে পড়াশোনা করছে তাদের কিন্তু এখানে বাংলাই নিয়েছে তারা। এবার আইডিসি বলে একটা কোর্স আছে, সেই আইডিসিটাও কিন্তু একটা পেপার তোমার থাকছে। আইডিসি তিনটা চয়েস করেছিলে তুমি, সেই তিনটা আইডিসির মধ্যে একটা আইডিসি কিন্তু সেকেন্ড সেমিস্টারে থাকছে। আবার যেই সেমিস্টারে তোমাদের কোর্স ফি মনে করো আমরা তো যেহেতু 699 নিচ্ছি ছটা সাবজেক্টের জন্য, যদি কোনো সেমিস্টারে পাস কোর্সে যদি পাঁচটা সাবজেক্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমরা 599 নেবে। যদি কোনো সেমিস্টারে চারটা সাবজেক্ট হয় সেক্ষেত্রে আমরা 499 নেব। এটা কিন্তু পাস কোর্সের স্টুডেন্টদের জন্য আমাদের টোটাল কোর্স ফি। ওকে, তো এইবার তোমাদের আইডিসি তে অনেকে দেখবা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়েছে।
অনেকে অন্যান্য সাবজেক্ট নিয়েছে, তো যেই যেই সাবজেক্টটা নিয়েছো তাকে কিন্তু আমরা সেই সাবজেক্টটাই পড়াবো। তো স্টুডেন্টস, আমাদের আজকে থেকেই শুরু হলো সেকেন্ড সেমিস্টারের অ্যাডমিশন। তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশন করবে, তারা অবশ্যই সময় নষ্ট না করে কিন্তু আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে, এবং সিলেবাসগুলো আমরা বিস্তারিত আলোচনা করবো তোমাদের সেকেন্ড সেমিস্টারে নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.